আজকে যারা শহীদ হয়েছেন তাদের জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে তারা একটা গণতন্ত্র দিয়ে গেল। তারেক রহমান সাহেব আরো যে মামলাগুলো রয়েছে সে মামলাগুলো মোকাবেলা করে ইনশাআল্লাহ উনি দেশে ফিরে আসবেন, দেশের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবেন।
বৈষম্য বিরোধী আন্দোলনে বিয়ানীবাজারের চারজনের আত্মত্যাগের কথা উল্লেখ করে তাদেরকে যুগের শহীদ বলে উল্লেখ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স বিষয়ক উপদেষ্টা যুক্তরাজ্য টাওয়ার হ্যামলেটসের সাবেক ডেপুটি মেয়র কাউন্সিলর আ ম অহিদ আহমদ। সোমবার বিয়ানীবাজার পৌর শহরের একটি অভিজাত রেস্টুরেন্টে বিয়ানীবাজারে কর্মরত সাংবাদিক ও সুধী সমাজের সাথে মত বিনিময় সভায় বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আজকে আমরা মুক্ত বাতাসে হাঁটতে পারতেছি, কথা বলতে পারতেছি। এটা কিন্তু সম্ভব হতো না যদি তারা তারা তাদের জীবন না বিলিয়ে না দিতেন। অনেক নেতারা কিন্তু হাত গুটিয়ে পা গুটিয়ে করে বসে বসে রয়েছিলেন। তারা কিন্তু বিশ্বাস করতে শুরু করেছিলেন যে শেখ হাসিনা সরকার এদেশে এদেশে বিয়াল্লিশ সাল পর্যন্ত থাকবে, তাদের তাকে সরানো যাবে না। ছাত্ররা কিন্তু শেষ পর্যন্ত বেরিয়ে আসলো ঘর থেকে এবং তারা তাদের জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে তারা একটা গণতন্ত্র দিয়ে গেল। আজকে যারা শহীদ হয়েছেন এই আন্দোলন করতে গিয়ে তাদের সকলকে আমরা স্মরণ করছি, তাদের জন্য দোয়া করছি, তাদের তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যে বাংলাদেশের যে পরিস্থিতি এখন, এই পরিস্থিতিতে আমাদের আসলে আবার মনে হচ্ছে যে কোনো না আরো অনেক ধরনের ষড়যন্ত্র চলতেছে। তারপরে আশার বাণী হচ্ছে যে বাংলাদেশে একটা একটা চেঞ্জ, একটা পরিবর্তন এসেছে। কালকে আপনারা জেনেছেন যে তারেক রহমান সাহেব ওনার ইম্পর্টেন্ট যে কিছু মামলা ছিল এগুলা থেকে উনি খালাস পেয়েছেন। এটা অত্যন্ত জাতির জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন ছিল গতকাল, কারণ আমরা জানতাম, পৃথিবী জানতো যে তারেক রহমান সাহেবকে এখানে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে, হেয় প্রতিপন্ন করা হচ্ছে, উনাকে এত অত্যাচার করা হয়েছে, এই পরিবারকে, শহীদ জিয়ার পরিবারকে এত অত্যাচার করা হয়েছে, তাদেরকে মানে অত্যাচার করতে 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 একজন পঙ্গু হয়ে উনি ব্রিটেনে গিয়েছেন। এটা আমাদের জন্য একটা খুশির খবর যে তারেক রহমান সাহেব হয়তো এই এই আরো যে মামলাগুলো রয়েছে সে মামলাগুলো মোকাবেলা করে ইনশাআল্লাহ উনি দেশে ফিরে আসবেন এবং বাংলাদেশের মানুষের জন্য উনি কাজ করবেন, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবেন।
এ সময় তিনি আগামীতে সিলেট ছয় আসনের মানুষের কল্যাণে কাজ করবে জানিয়ে প্রবাসী এ নেতা বলেন, নিজের এলাকা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, দলের প্রয়োজনে মানুষের জন্য দল যেখানে তাকে প্রয়োজন মনে করবে সেখানেই তিনি কাজ করবেন।
আমার যারা দল করেন, বিএনপি যারা করেন, আমি সকলের প্রতি অনুরোধ করব যে আপনারা দয়া করে বাংলাদেশের এই সময়ে আপনারা ঐক্যবদ্ধভাবে দেশের জন্য, জাতির জন্য কাজ করবেন। আর এটাই হচ্ছে তারেক রহমান সাহেবের মেসেজ। উনি বারবার সবাইকে বলতেছেন যে আপনারা মানুষের পাশে দাঁড়ান, মানুষকে ভালোবাসা দেন, ইনসাফের রাজনীতি প্রতিষ্ঠিত করুন। মানুষের বাংলাদেশের গণতন্ত্র ঠিক রাখতে হলে এই সরকারকে সময় দিতে হবে, এই সরকারের পাশে দাঁড়াতে হবে, এই সরকারকে সহযোগিতা করতে হবে। এই বিয়ানীবাজারের বাসীর কাছে আমরা এটুকু বলতে চাই যে আসুন আমরা সবাই মিলে কাজ করি বাংলাদেশে একটা আমূল পরিবর্তন আনার জন্য। আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সাংবাদিক, জনতা এবং সাধারণ মানুষ সবাই মিলে নেতা নেতা নেতৃবৃন্দ সবাই মিলে আমরা আসুন কাজ করি, যাতে বাংলাদেশে আমাদের এলাকায় যেন একটা পরিবর্তন নিয়ে আসতে পারি। বিশেষ করে এই গোলাপগঞ্জ বিয়ানীবাজার অত্যন্ত অবহেলিত জনপদ। আপনারা দেখবেন কোনো কোনো রাস্তা দিয়ে গেলে কোমর ভেঙে যায়। আমরা আমরা যে এলাকায় বসবাস করি, আমার জন্ম, আমরা কোনোদিন শহরে গিয়ে কোনো জায়গায় থাকতে হয় না, ঘর থেকে বাড়ি থেকে গিয়া স্কুলে পড়েছি, কলেজে পড়েছি। এখন আমাদের আমাদের ওই এরিয়াতে এখন মানে চলাফেরা করতে হইলে, রাস্তা দিয়ে যেতে হলে অনেক কষ্ট হয়। তো আমাদের যে এই যে এলাকার যে যে অবস্থা, আমাদের সকলে মিলে এটা কাজ করতে হবে দেশের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য। আগামী দিনে যারা নেতৃত্বে আসবেন, আমার বিশ্বাস তারেক রহমান সাহেব যদি নেতৃত্বে আসেন, ইনশাআল্লাহ উনি দেশের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবেন। এইসব শহীদদের কথা উনি অবশ্যই উনি বলেছেন বারবার, এদেরকে এদেরকে সর্বাধিক সম্মান দেওয়া হবে। আমার আমার বিশ্বাস যে তাদের তাদের মাধ্যমে যে গণতন্ত্র আমরা ফিরে পেয়েছি, তাদের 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 পরিবার এবং তাদেরকে আমরা আমরা স্মরণ রাখবো সারা জীবন।
মত বিনিময় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দৈনিক জৈন্তাবার্তার পত্রিকার নির্বাহী সম্পাদক ফয়সাল আলম, বিয়ানীবাজারের সিনিয়র সাংবাদিক আহমেদ ফয়সাল সহ বিয়ানীবাজারে কর্মরত সাংবাদিকবৃন্দ।